নমস্কার বন্ধুরা, Spicy Break আমার সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে এসেছি একদম ইউনিক রেসিপি নিয়ে। বন্ধুরা, সকালের ব্রেকফাস্ট বা বাচ্চাদের টিফিন হিসাবে খুবই দারুণ একটা রেসিপি, মজার। চলুন ঝটপট বানিয়ে নিই। আর এই রেসিপিটা হলে বাচ্চারা খুশি করে খাবে, টিফিন ফিরিয়ে আনবে না। চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক আজকে আমি এই রেসিপিটা কিভাবে তৈরি করি। বন্ধুরা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রোটিন মজাদার ব্রেকফাস্ট। আর সকালে উঠলেই তো টেনশন চেপে যায় যে কি করব, তা এইরকম 5 মিনিটে এরকম ব্রেকফাস্ট করলে আরো দারুণ লাগবে খেতে। চলুন দেখে নেওয়া যাক। এই দেখুন বন্ধুরা, একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে 1 কাপ আমি সুজি দিয়ে দিচ্ছি। 1 কাপ সুজি দিয়ে দিচ্ছি, সরু দানা। সুজিটা দেওয়ার পরে আমি দেবো হচ্ছে 1 কাপ টক দই। 1 কাপের একটু কমও দিতে পারেন, আমি একটু 1 কাপে দিয়েছি। আর ঘরে তৈরি পাতায় টক দই আপনারা কিনে নিয়ে এসেও ব্যবহার করতে পারেন। আর দিলাম হচ্ছে একটা কাঁচা আলু দিয়েছি। আলু দিয়ে ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নেওয়ার পরে আমি দেবো হচ্ছে এবার দেবো 1 কাপ বেসন। বেসনটা দিয়ে দিলাম। এবার আবারও ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পরে আমি একটা পাতিলেবুর রস, একটা গোটা পাতিলেবুর রস আমি দিয়ে দিলাম। আর পাতিলেবুর রস যদি না থাকে আপনারা সামান্য ভিনেগার, 1 চামচ ভিনেগারও দিয়ে দিতে পারেন। এবার আমি পেঁয়াজ কুচোটা দিয়ে দিলাম। আমি কিন্তু এখনো জল ইউজ করিনি। আর একটু কাঁচা লঙ্কা কুচো করে দিয়েছি। ঝালটা আপনাদের স্বাদ হিসেবে দেবেন, যেহেতু বাচ্চারা যদি খায় আপনারা ঝালটা কম দেবেন। আর রসুন গ্রেট করে দিয়েছি, আর আদা গ্রেট করে দিয়েছি, আর চিলি ফ্লেক্স দিয়েছি। বন্ধুরা বাচ্চারা যদি খায় এটা না দিতে পারেন, কিন্তু দিলে টেস্টটা ভালো লাগে, ব্যাস এটাই। আর দিলাম অল্প পরিমাণে জল। এবার ভালো করে আবারও মিক্স করে নেবো সব কিছু দিয়ে। আর চট জলদি তৈরি হয়ে যায় 5 মিনিটে এরকম ব্রেকফাস্ট। আর বাচ্চারাও আনন্দ করে খুশি করে খায়। স্কুলের টিফিন বা নিজেদের ব্রেকফাস্টের জন্য দারুণ একটা রেসিপি। এবার আবারও সব মিক্স করে নিলাম। এবার দেবো হচ্ছে 1 চামচ গোটা জিরা আমি দিয়ে দিলাম, অল্প পরিমাণে, দেখতেও পাচ্ছেন গোটা জিরা দিয়েছি। আর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণটা পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার আবারও ভালো করে আমি মিক্স করে নেব। আর দিলাম হচ্ছে বেকিং সোডা।
সমস্ত কিছু দিয়ে আমি এইভাবে মাখিয়ে আমি রেখে দেবো। গ্যাস চুলায় চলে যাব। চলুন, আমার ব্যাটারটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি গ্যাস চুলায় চলে এসেছি। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি সরিষার তেল দিয়ে তৈরি করব, আর সরিষার তেলে ভালো লাগে। আর এই তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে অল্প একটু সরিষা দিয়ে দিয়েছি, কালো সরিষা, কালো সাদা মিক্স। আর দেব সাদা তিল। আপনাদের যদি কারি পাতা থাকে দেবেন, আরো ভালো লাগবে কারি পাতা দিলে। তাই এবার তিল আর সর্ষেটা একটু ফ্রাই করে নেব, তারপর ব্যাটারটা উপরে দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি। আর একটু মোটা করে দেবো, আর যেহেতু বেকিং সোডা দেওয়া আছে ভালোই সুন্দর ফুলবে। আর আমি অনেকক্ষণ থেকে এই জিনিসটা আমি ফাটিয়েছি, মানে হচ্ছে একটা করে উপকরণ দিয়েছি আর এইভাবে মিক্স করে নিয়েছি। এইবার দিয়ে এইভাবে গোল করে নেব, আর একটু মোটা মোটা করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কেমন ভাবে দিয়েছি। আর এইভাবে দেবো যখন গ্যাসটা মিডিয়াম ফ্লেমে করব, তারপর একদম লোতে করে দিতে হবে গ্যাসটা। এইবার ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম আমি গ্যাসটা লোতে করে। এই দেখুন, এবার ঢাকা উঠিয়ে দেখব কেমন হয়েছে। উপরটা শুকিয়ে এসছে, দেখতে পাচ্ছেন কতটা ফুলেছে। এবার ব্রাশ দিয়ে আমি উপরে একটু তেল দিয়ে দেব, পুরো উপরটা কভার তেল দিয়ে দেবো। এই দেখুন, এইভাবে তেলটা আমি মাখিয়ে নেব পুরোটা। আর সুন্দরভাবে শুকিয়ে গেছে, দেখে বুঝতে পেরেছেন যে দারুণ হয়েছে। এইবার তেলটা দেওয়ার পর আমিও এবার উল্টিয়ে দেব। তেলটা দেওয়া হয়ে গেছে, এইবার একদম আলতোভাবে উল্টাতে হবে সুন্দর করে। চলুন আমি উল্টিয়ে নিই। এই দেখ, এইভাবে আলতোভাবে উল্টে নিতে হবে। দেখতে দারুণ লাগছে তাই না? কালারও হয়েছে আর খেতেও দারুণ হয়েছিল। আমি পরে ভয়েস দিচ্ছি। চলো আমি এটা উঠিয়ে নেবো। এপিট ওপিট করে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। কেমন হলো মজার রেসিপিটা বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করে বলবে। এইভাবে আমি ভেজে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে না, ভেতরটাও দারুণ হয়েছে। আবারও আমি একটা ঠিক এইভাবে সরিষা দিয়ে দিয়েছি উপরে, সরিষার তেলের উপর। আর সরিষার তেলে ভালো লাগে রেসিপিটা। আর সাদা তিল দিয়ে দিয়েছি, আপনারা যদি মনে করেন সাদা তেলে করবে তাও করতে পারেন। এবার তেলটার সঙ্গে মশলা, তিল আর সরিষা ভাজা ভাজা হলে আমি আবার যেমন ভাবে তৈরি করেছিলাম ঠিক সেইভাবে দিয়ে দেবো উপরে ব্যাটারটা। চলো উপরে এইভাবে দিয়ে যেভাবে আমি প্রথমে করেছিলাম ঠিক সেইভাবেই করে নেব। পুরোটা সুন্দর করে গোল করে নেব। এইভাবে গোল করে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম লোতে, একদম লোতে। এইভাবে উপরটা শুকিয়ে এসছে, সেম এইভাবে উপরে ব্রাশ করে নেব তেল দিয়ে। তারপরে এপিট ওপিট ওলট পালট করে ভেজে উঠিয়ে নেব।
চলো এপিট ওপিট করে ভেজে নিই, তারপর আপনাদের সামনে আসছি কত সুন্দর হয়েছে মজার রেসিপিটা, ফাইনাল লুকটা আমি দেখাচ্ছি। 5 মিনিটে ঝটপট ব্রেকফাস্ট। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে আমার সকালের ব্রেকফাস্ট বা বাচ্চাদের স্কুলের টিফিন, রাতের ডিনার যেমনই করবেন দারুণ লাগবে। 5 মিনিটে ঝটপট হয়ে যাবে, টেনশন থাকবে না। আমি একটা ভেঙে দেখাচ্ছি, এই দেখুন, আর খুবই নরম সফট হয়, খেতে দারুণ লাগে। বন্ধুরা অবশ্যই বাড়িতে একবার এইরকম মজার একটা রেসিপি তৈরি করে দেখবেন। আর যদি আমার এই রেসিপি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর পাশে থাকা যে বেল আইকনটি আছে অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে বন্ধুরা আজকের মতো এইটুকু, দেখা হবে আরও নতুন নতুন রেসিপি নিয়ে। আজকের মতো ধন্যবাদ।